চলে এসেছি সৌদি আরবের জেদ্দা আল বলদে গোল্ড মার্কেটে, স্বর্ণের মার্কেটে। স্বর্ণের বাজারে এখন বর্তমানে আগুন। আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের স্বর্ণের রেট কেমন। সৌদি আরবে এখন চলতেছে বাইশ ক্যারেটের স্বর্ণের দাম চারশো সত্তর রিয়াল করে প্রতি গ্রাম, পার গ্রাম চারশো সত্তর রিয়াল ইন্টু আমরা যদি বাংলাদেশি টাকা হিসাব করি, বত্রিশ টাকা হিসাব করি, তাহলে পনেরো হাজার একশো একাশি টাকা, পনেরো হাজার একশো একাশি টাকা আসে স্বর্ণের দাম প্রতি গ্রাম। আর যদি আমরা ভরি হিসাব করি, এক ভরিতে কত আসে, তাহলে ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স যদি ধরি তাহলে আসে এক লক্ষ সাতাত্তর হাজার দশ টাকা। এক লক্ষ সাতাত্তর হাজার দশ টাকা আসবে প্রতি ভরি স্বর্ণের দাম বাংলাদেশের সৌদি আরবের তুলনার দাম। এবং এর ভিতরে আপনার যে মেকিং চার্জ বা আছে, এগুলো বিভিন্ন স্বর্ণের ডিজাইন অনুযায়ী এটা মেকিং চার্জ আলাদা আলাদা হয় এবং কোনো কোনো আইটেম মেকিং চার্জ হয়ও না, এটা আপনার একসাথে তারা নিয়ে নেয়। তো আজকে আমাদের আমরা আপনাদের বলতেছি স্বর্ণের দাম বর্তমানে সৌদি আরবে চারশো সত্তর রিয়াল করে পার গ্রাম, এবং যদি আমি হিসাব করি এগারো পয়েন্ট সিক্স সিক্স ইন্টু চারশো সত্তর, এটা আসবে আপনার পাঁচ হাজার চারশো আশি রিয়াল পার গ্রাম। বাংলা টাকায় যা আসে আপনার বত্রিশ দশমিক তিরিশ টাকা হিসাব করলে এক লক্ষ সাতাত্তর হাজার এক টাকা। তো আমি আছি জেদ্দা বলতে একটি সুন্দর একটি দোকানে। আমি এখান থেকে প্রায় সময় স্বর্ণ কিনি। যে আমি কার্ডটা দেখে দিলাম আপনাদের, কার্ডের নাম্বার সব আছে এখানে, এখানে বারকোড আছে, আপনারা বারকোড স্ক্যান করতে পারবেন। এইটা হচ্ছে আপনার সেই স্বর্ণের দোকান। এখানে কানের দুল থেকে শুরু করে গলার হার, নেকলেস, চুড়ি, ব্রেসলেট থেকে শুরু করে সব আপনি এখানে পাবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।